নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম আপনাদের কাছে নিয়ে দুটো রেসিপি। আজকের বানাবো ছোট ইলিশের বেগুন দিয়ে তেল ঝোল আর তার তেল চোবড়া দিয়ে একটু বেগুন আলু দিয়ে চচ্চড়ি। তার জন্য দেখুন নিয়ে নিয়েছি ইলিশ মাছটা, ছোট খয়রা ইলিশ, তাকে নুন হলুদ মেখে আমি ভেজে নেব। তার জন্য কড়াইতে তেল আমি গরম বসিয়েই দিয়েছি। দেখুন মাছটাকে ভালো করে আমি নুন হলুদ মেখে নিচ্ছি। মাখা হয়ে গেছে। দেখুন এদিকে কড়ার তেলও গরম হয়ে গেছে। মাছটা আমি কড়াইতে এক এক করে দিয়ে ভালো করে ভেজে নেব। মাছগুলো আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। মাছগুলো আমার ভাজা রেডি। দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে। আমি অন্য সাইডে গ্যাসে আর একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি কালো জিরে আর কাঁচা লঙ্কা। দেওয়ার পরে আমি বেগুনটাকে আগের থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, ওই তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নেব, একটু লাল লাল হওয়ার জন্য নাড়াচাড়া করে। দেখুন ভাজা হয়ে গেছে। আমি দিয়ে দেবো টমেটোর টুকরো। দিয়ে তার মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন পরিমাণ মতো দিয়ে দেবো। সুন্দর করে এবারে মশলাটাকে আমি নেড়ে চেড়ে নেব। দেখুন সুন্দর মশলাটা নাড়াচাড়া করে নিয়েছি, তেল বেরিয়ে গেছে। পরিমাণ মতো আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে দিলাম, একটু ফুটতে দেবো, তারপরে মাছটা দেবো। দেখুন ফুটে গেছে। তারপরে ভাজা মাছগুলো দিয়ে দিয়েছি। দিয়ে একটু ডুবিয়ে দেবো মাছগুলোকে। দেখুন মাছটা দিয়েছি, ডুবে যাবে, ফুটে গেছে, রেডি আমাদের বেগুন দিয়ে আর মাছের তেল ঝোল রেডি। আমাদের বেগুন দিয়ে খয়রা ইলিশের ঝোল। দেখুন আর একটা রেসিপির জন্য কড়াইতে অলরেডি তেল গরম হয়ে গেছে। তার জন্য 5 ফোড়ন কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আর ওই যে মাছের তেল চোবড়াগুলো দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। একটু নেড়ে চেড়ে নেব।
দেখুন, তেল চোবড়াটা কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম উপর থেকে নুন, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে আবার মশলাটাকে সুন্দর করে তেল চোবড়ার মধ্যে মিক্স করে নেব। কাঁটার মধ্যে মিক্স করে আমি আগে থেকে বেগুন আর আলুটা কেটে ধুয়ে রেখেছিলাম পরিষ্কার করে, ওই চোবড়া কাঁটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবার সুন্দর করে নাড়াচাড়া করে কম গ্যাস করে ঢাকা দিয়ে দেবো। দেখুন, দমে গেছে, কম গ্যাস করে রেখেছিলাম, সিদ্ধ হয়ে গেছে, সুন্দর হয়ে গেছে, একদম রেডি। সবাই একটু এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, দুটো রেসিপি খুব সুন্দর দারুণ খেতে হয়েছিল। দেখুন, রেডি হয়ে গেছে আমাদের কাঁটা চচ্চড়ি। সবাই একটু বানিয়ে খেয়ে দেখবেন, কমেন্ট করবেন প্লিজ। ফুল ভিডিওটা দেখবেন, কেমন লাগলো একটু জানাবেন কমেন্ট করে। দেখুন, রেডি আমাদের কাঁটা চচ্চড়ি বেগুন আলু দিয়ে, দুটো রেসিপি রেডি।